হ্যালো বন্ধুরা, welcome to WBKP Knowledge হাবে তোমাদের স্বাগত। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এসেছি, সেটি হলো আমাদের যে বিডিও যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা অর্ডিনারি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কীভাবে অ্যাপ্লাই করতে হয়, তার সাথে কী কী ডকুমেন্টস লাগে বা কী কী প্রসেস আছে সেটা আমরা সম্পূর্ণ দেখে নেবো আজকে। চলো তো ভিডিওটা বেশি বড় না করে শুরু করি, কীভাবে অ্যাপ্লাই করতে হবে তো তোমরা দেখে নাও। আমরা প্রথমে গুগলে চলে যাব এবং গুগলে গিয়ে ই ডিস্ট্রিক্ট বলে সার্চ করব এবং ই ডিস্ট্রিক্ট বলে সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং যেটি ই ডিস্ট্রিক্ট WB লেখা থাকবে সেটিতে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ যে ই ডিস্ট্রিক্ট পোর্টাল এখানেতে ওপেন হয়ে গেছে। তো তারপরে তোমরা এইখানেতে দেখতে পাচ্ছ যে সিং ইন বা লগ ইন বলে একটি অপশান থাকবে। তো তোমাদের যদি এটি লগ ইন করা থাকে তাহলে কোনো অসুবিধা নেই, যদি কারো যদি লগ ইন করা না থাকে তাহলে তোমরা সিং ইন বলে যে অপশানটা থাকবে সেটিতে তোমরা ক্লিক করবে এবং ক্লিক করার পরই তোমাদের যে মোবাইল নাম্বার এবং মোবাইল নাম্বারেতে একটি ওটিপি যাবে সেটি ফিল আপ করবে এবং একটি পাসওয়ার্ড সেট করে নেবে। এবং পাসওয়ার্ডটি সেট করার পরে তোমরা এখানেতে এই যে তিনটে দাগ দেখতে পাচ্ছ এখানেতে আসবে এবং এখানেতে ক্লিক করবে। তারপরে এখানে যে লগ ইন বলে যে অপশানটা আছে সেটাই তোমরা ক্লিক করবে এবং তোমাদের এখানেতে যে তোমরা পাসওয়ার্ড বা ইউজার নেম যেটা তৈরি করলে সেটা এখানেতে দিতে হবে। তো চলো আমরা দিয়ে নেব। তো এটা দিয়ে দেওয়ার পর যেটা এখানেতে যে কোডটা লাগবে সেটা তোমরা এখানেতে দিয়ে নেবে। তো আমরা দিয়ে নেব। তো এটা দিয়ে দেওয়ার পরে যে সিং ইন বলে যে অপশানটা আছে সেটাতে তোমরা ক্লিক করবে। তো আমরা ক্লিক করলাম। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একটি অন্য পেজ চলে আসবে। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে একটি এরকম পেজ ওপেন হয়ে যাবে। তো এখানেতে তোমরা যেই নাম দিয়ে তোমরা যেটা লগ ইন করবে সেখানে তোমাদের এই নামটি শো হবে। তো তারপরে নিচে দিয়ে আসলে তোমরা দেখতে পাবে যে আমরা এতগুলি অ্যাপ্লিকেশান করেছিলাম এবং সেগুলি অ্যাপ্রুভ হয়েছে। তো তারপরে তোমরা যে সার্ভিস বলে যে অপশানটা থাকবে এখানেতে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানেতে যে সার্ভিস বলে যে অপশানটি আছে সেটাতে আমরা ক্লিক করব এবং ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। সেখানেতে তোমরা দেখতে পাচ্ছ যে এতগুলি কাজ তোমাদের সামনে দেখা যাচ্ছে, যে এই কাজগুলি তোমাদের সামনে হবে। তো আমরা সার্টিফিকেটের জন্য আবেদন করব, রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য। তো আমরা যে সার্টিফিকেটের জায়গায় সেটা আমরা ক্লিক করব এবং BDO রেসিডেন্সিয়াল সার্টিফিকেট মানে হচ্ছে গিয়ে অর্ডিনারি যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আছে সেটিতে আমরা ক্লিক করব। যেমন হচ্ছে গিয়ে এই অপশানটা ক্লিক করার পরে তোমাদের সামনে একটি অন্য পেজ চলে আসবে। তো দেখবে তোমরা তো তোমাদের সামনে একটি এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তোমরা দেখে নিচ্ছ, তোমাদের এখানে বলে দিয়েছি যে কী কী ক্রাইটেরিয়া লাগবে। তোমাদের এখানে বলে দিচ্ছি যে application should be resident of West Bengal, অর্থাৎ তোমাদেরকে হচ্ছে কি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে। তার সাথে হচ্ছে কি তোমাদেরকে একটি পাসপোর্ট সাইজ ফটো, তার সাথে আইডি কার্ড, হচ্ছে কি PAN card, ID, passport বা ড্রাইভিং লাইসেন্স বা হচ্ছে গিয়ে তোমাদের ভোটার কার্ড ইত্যাদি চলবে। তারপর হচ্ছে গিয়ে admit card of secondary education বা ফটোকপি অফ বার্থ সার্টিফিকেট, অর্থাৎ তোমাদের যে অ্যাডমিট কার্ড আছে মাধ্যমিকের সেটা এক্সামিনেশনের কপি বা ফটোকপি বার্থ সার্টিফিকেটের কপি তোমাদের লাগবে। তারপর হচ্ছে তোমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানের একটি সার্টিফিকেট এখানে জমা করতে হবে। তো তারপর আমরা দেখে নেব কি বলছে। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে নিচে দিয়ে একটি অ্যাকসেপ্ট বলে একটি অপশান থাকবে, সেই অ্যাকসেপ্টের জায়গায় আমরা ক্লিক করব। তো অ্যাকসেপ্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একটি এরকম ইন্টারফেস চলে আসবে, যেখানে তোমাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো দেখে নাও তোমাদের সামনে এরকম একটি পেজ শো করবে, অর্থাৎ তোমাদের এখানেতে নাম, তারপর হচ্ছে তোমাদের date of birth, gender, mobile number ইত্যাদি তোমাদেরকে ফিল করতে হবে। তো আমরা দেখে নিই যে ফর্মটা কী কী ফিল আপ করতে হবে। তোমরা এইভাবে ফর্মটিকে ফিল আপ করার চেষ্টা করো, নিজেদের ফোন থেকেই বা ল্যাপটপ থেকেই তোমরা ফর্মটি ফিল আপ করতে পারবে এবং সাবমিট করতে পারবে। তো দেখে নাও কীভাবে করব। এখানে তোমাদের যে অপশানটা আছে সেটা হচ্ছে গিয়ে তোমরা ছেলে বা মেয়ে বা হচ্ছে কেউ যদি বিবাহিত হয় তার এখানতে যদি ছেলে হয় তাহলে আগে এমআর দিতে হবে এবং যদি কেউ মহিলা হয় তাহলে এমআরএস দিতে হবে এখানে। তারপরে তার যে ফার্স্ট নেম আছে সেটা এখানে বসাতে হবে, আর কারো যদি মিডিল নেম থেকে থাকে তাহলে সেটা এখানে বসাতে হবে। এবং যেটা লাস্ট নেম অর্থাৎ কারোর নাম যদি তন্ময় কুণ্ডু হয় তাহলে হচ্ছে কি যে কুণ্ডুটা সেটা এখানেতে দিতে হবে। তারপরে হচ্ছে এখানে ডেট অফ বার্থ, অর্থাৎ তোমাদের যেটা ডেট অফ বার্থ আছে ইয়ার হচ্ছে গিয়ে ডেট, তারপর হচ্ছে গিয়ে মান্থ এবং ইয়ার হিসাবে যেটি হয় সেটি এখানেতে বসাতে হবে। তারপরে তোমরা হচ্ছে গিয়ে যেই জেন্ডার অর্থাৎ মেল বা ফিমেল সেটা তোমাদের এখানেতে বসাতে হবে। তারপর তোমরা এখানে মোবাইল নাম্বারটা দেবে এবং ভেরিফাই করে নেবে। তারপর তোমাদের ইমেল আইডিটা দেবে। তারপর নিচে দিয়ে আসবে এবং তোমাদের যেটা আধার নম্বর আছে সেটি তোমাদের এখানেতে দিতে হবে, আধার নম্বর। তারপর হচ্ছে কি ইপিক নম্বর, অর্থাৎ তোমাদের যেটা ভোটার কার্ডের নম্বর সেটা এখানেতে দিতে হবে। তারপর হচ্ছে গিয়ে তোমাদের ভোটার কার্ডের পিছনে দেখতে হবে যে ইস্যু ডেট বলে একটি অপশান আছে, সেটি তোমাদের এখানেতে ইস্যু ডেটটা লিখতে হবে। এবং যে পার্ট নম্বর অর্থাৎ এটিও তোমাদের ভোটার কার্ডের পেছনেতে দেওয়া থাকবে, সেটি তোমাদের এখানেতে লিখতে হবে। সিরিয়াল নম্বরটাও তাই তোমাদের এখানেতে ভোটার কার্ডেতেই দেওয়া থাকবে এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এটাও তোমাদের ভোটার কার্ডেতেই দেওয়া থাকবে। তারপর হচ্ছে ন্যাশনালিটি, তোমরা হচ্ছে গিয়ে যে হিন্দু না মুসলিম সেটা তোমাদেরকে এখানে দিতে হবে। তারপর হচ্ছে গিয়ে তোমরা কোন কাস্টে বিলং করো, অর্থাৎ যদি কেউ জেনারেল বা কেউ যদি এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এতগুলি অপশান তোমাদের সামনে শো করছে, আদার, ওবিসি, এসটি, এসসি। যদি কেউ জেনারেল হয় তাহলে আদারটাতে অপশানটায় ক্লিক করবে।
এবং তারপর হচ্ছে গিয়ে তোমাদের নিচের দিকে আসবে এবং প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ তোমরা এখন যেখানে বাস করছো সেই অ্যাড্রেসটা এখানেতে সম্পূর্ণটা দিতে হবে। অ্যাড্রেস লাইন 2টা তো তাই দিতে হবে। তারপর তোমাদের যেটা পিনকোড আছে সেটা এখানেতে ফিল আপ করবে। তারপর হচ্ছে গিয়ে তোমাদের যেটা কান্ট্রি এখানেতে আপনা আপনি শো করবে, বা যদি না শো করে তাহলে হচ্ছে গিয়ে ইন্ডিয়া তোমরা এখান থেকে দিয়ে দেবে। তারপর হচ্ছে গিয়ে তোমরা কোন স্টেট থেকে বিলং করছো, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে কেউ বাস করলে ওয়েস্ট বেঙ্গল থেকে এখানেতে দিয়ে দেবে। তারপর হচ্ছে গিয়ে তোমাদের যেটা ডিস্ট্রিক্ট, কেউ যদি তোমরা এখানে ওয়েস্ট বেঙ্গলটা ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে যে যতগুলি ডিস্ট্রিক্ট আছে, অর্থাৎ যে আমাদের 23টা ডিস্ট্রিক্ট এখানেতে শো করবে। তারপরে যে তোমরা কোন সাব ডিভিশনের আন্ডারে বাস করছো সেটা এখানেতে দিতে হবে। যেমন হচ্ছে গিয়ে আমাদের তোমরা এখানেতে যে ডিস্ট্রিক্টটা দেবে সেখানে সঙ্গে সঙ্গে তোমাদের এখানে সাব ডিভিশনগুলি শো করবে। তারপর হচ্ছে গিয়ে রুরাল বা আরবান, তোমরা কেউ যদি শহরে বাস করো তাহলে আরবান দেবে এবং কেউ যদি গ্রামে বাস করো তাহলে হচ্ছে গিয়ে রুরালটা দেবে। তারপরে নিচে দিয়ে আসবে এবং তোমরা যে ব্লকের আন্ডারে বাস করছো, অর্থাৎ তোমরা যখনই তোমাদের যে সাব ডিভিশনটা এখানেতে দেবে, তোমাদের এখানেতে যে ব্লক বা মিউনিসিপ্যালিটি আন্ডারে বাস করো সেটা এখানে আমরা আপনি শো করবে। তারপরে যে তোমাদের যেটা ব্লকের নাম সেটা এখান থেকে দিতে হবে। তারপরে তোমরা যে ভিলেজ বা ওয়ার্ডে বাস করছো সেই জায়গাটার নাম দিতে হবে। তারপরে তোমাদের পোস্ট অফিসের নাম দিতে হবে। তারপরে যে পুলিশ অফিস পুলিশ স্টেশনের আন্ডারে তোমরা বাস করছো সেটা এখানে দিতে হবে। এবং গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ তোমরা যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বাস করছো সেটা এখানেতে উল্লেখ করে দিতে হবে। বা তোমরা এগুলি ফিল আপ করার পরেই তোমরা যে ভিলেজটা দেবে তারপরে তোমাদের গ্রাম পঞ্চায়েতটা এখানেতে শো করবে, তোমরা এখানেতে দিয়ে নেবে। তারপরে হচ্ছে কি রিসেন্টিং সিন্স, অর্থাৎ তোমরা যে কতদিন ধরে অর্থাৎ কত বছর ধরে তোমরা এখানে বাস করছো সেটা এখানেতে সেই ডেটটা একটা দিয়ে দিতে হবে। অর্থাৎ 10 বছরের বা 5 বছরের পূর্ণ হলে তবেই তোমরা সার্টিফিকেটটি ইস্যু করতে পারবে। তারপরে তোমাদের সামনে যে সেভ অ্যান্ড নেক্সট বলে যে অপশানটা থাকবে সেটাই তোমরা ক্লিক করবে এবং নেক্সট পেজে চলে যাবে। তো আমরা দেখে নেবো নেক্সট পেজে যা কী আছে। তোমরা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে, যেখানে তোমাদের লেখা থাকবে হচ্ছে গিয়ে সেম অ্যাড্রেস বা প্রেজেন্ট অ্যাড্রেস। এখানে তোমরা প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই জায়গাতে যদি কেউ বাস করে থাকো তাহলে হচ্ছে গিয়ে প্রেজেন্ট অ্যাড্রেসে ক্লিক করবে, তাহলে তোমাদের যে এই ঘরগুলি আছে সবগুলি তোমাদের এখানেতে পূরণ হয়ে যাবে। অর্থাৎ তোমরা আগে যে অ্যাড্রেসটি দিলে সেটা এখানেতে চলে আসবে। এবং কেউ যদি দু জায়গাতে বাস করো, কেউ হয়তো তার বাড়ি হচ্ছে গিয়ে গ্রামে এবং কেউ যদি শহরে বাস করে থাকো তাহলে এখানেতে প্রেজেন্ট এই অ্যাড্রেসটি তোমাদেরকে ফিল আপ করতে হবে। নাহলে পরে প্রেজেন্ট অ্যাড্রেসে ক্লিক করলেই তোমাদের এটি গোটাটাই ফিল আপ হয়ে যাবে। তারপর হচ্ছে গিয়ে তোমাদের যে পেরেন্ট ডিটেলস, অর্থাৎ তোমরা কারো যদি বিয়ে হয়ে থাকে তাহলে হাজব্যান্ড আর হচ্ছে গিয়ে কারো ফাদার বা মাদারের ডিটেলস এখানেতে দিতে হবে। অর্থাৎ এখানে তোমরা ফাদার বা মাদার এখানেতে দিয়ে নেবে, তোমাদের এখান থেকে সব পেয়ে যাবে। তার যে তিনি যে মহিলা বা হচ্ছে গিয়ে পুরুষ তা সেটা এখানেতে দিয়ে নেবে, এমআর বা এমআরএস, তার যে ফার্স্ট নেম সেটা এখানেতে দেবো এবং যে লাস্ট নেম সেটা এখানেতে দিয়ে নিতে হবে। এবং যদি মিডিল নেম যদি থেকে থাকে সেটিও এখানেতে দিয়ে নেবে। এবং তিনি কী করেন, অর্থাৎ কেউ যদি ফার্মার হয় সেটা এখানে ফার্মার দেবে এবং কেউ যদি কারোর বাবা যদি জব বা কোনো বিজনেস করে থাকে তাহলে সেটি এখানেতে উল্লেখ করে দিতে হবে। এবং তার যে ভোটার কার্ডের যে নাম্বারটা সেটা এখানেতে দিতে হবে।
তোমরা দেখতে পাচ্ছ এখানে এপিক নম্বর অর্থাৎ প্যারেন্টসের এপিক নম্বরটা দিতে হবে এবং যে ইস্যু ডেট আছে, পার নম্বর আছে, সিরিয়াল নম্বর এবং অ্যাসেম্বলি নম্বর তোমাদের যে প্যারেন্টসের দেবে তার ভোটার কার্ডের পেছনেতে সবগুলি দেওয়া থাকবে। তোমরা এগুলি ফিল আপ করে নেবে দেখে দেখে। এবং তারপর হচ্ছে গিয়ে তোমাদের যে সেভ অ্যান্ড নেক্সট বলে যে অপশানটা থাকবে সেটিতে তোমরা ক্লিক করবে এবং ক্লিক করার পরেই তোমাদের আর একটি পেজ ওপেন হয়ে যাবে। তো আমরা দেখে নেব পরের পেজে কী চাইছে। এবং সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটি পেজ আসবে, যেখানে তোমাদের আবার একবার অ্যাড্রেসটা এখান থেকে ফিল আপ করে দিতে হবে। যদি কেউ সেম অ্যাড্রেসে বাস করো তাহলে সেম অ্যাড্রেসটা দিয়ে দিলে তোমাদের এখানেতে কিছুই ফিল আপ করতে হবে না। এবং নিচে দিয়ে আসলে তোমরা দেখতে পাচ্ছ এখানেতে name of one person, অর্থাৎ তোমাদেরকে তোমাদের প্রতিবেশীর একজনের নাম এবং তার যে ডিটেলস, তিনি কোথায় বাস করেন সেটি এখানেতে ফিল আপ করতে হবে। দুজনের এখানেতে দিয়ে দিয়েছে, অর্থাৎ দুজনের নাম এবং তিনি যে তোমার প্রতিবেশী সেটা তোমাকে দেখাতে হবে। এবং সেটা দেখানোর পর যে সেভ অ্যান্ড নেক্সট বলে যে অপশানটা থাকবে সেটাতে ক্লিক করার পর তোমাদের যে যে ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে সেটা আমরা দেখে নেবো। তোমরা এগুলি ফিল আপ করার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবে এবং সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের যে যে ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে সেগুলি তোমাদের এখানেতে শো করবে। তো এখানে তোমরা দেখে নিচ্ছ যে তোমাদের প্রথমে হচ্ছে গিয়ে একটি এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের এখানেতে দিতে হবে, অর্থাৎ তোমাদের হচ্ছে গিয়ে যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমাদের এখানেতে মাধ্যমিকের সার্টিফিকেট এখানেতে সরি তোমাদের এখানেতে বলে দিয়েছে যে তোমরা কতদূর হচ্ছে গিয়ে পড়াশোনা করেছো সেটা তোমাদের এখানেতে দেখাতে হবে। আচ্ছা, এডুকেশন কোয়ালিফিকেশান তোমরা যদি কেউ গ্র্যাজুয়েশন করে থাকো গ্র্যাজুয়েশনটা এখানেতে দিতে হবে এবং প্লেস অফ বার্থ অর্থাৎ তোমরা কোথায় জন্মগ্রহণ করেছো সেই জায়গাটা তোমাদের এখানেতে উল্লেখ করতে হবে এবং কী জন্য তোমরা যে তোমরা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা নেবে সেটা তোমাদের এখানেতে দিতে হবে। এবং কেউ যদি তোমরা অ্যারেস্ট হয়ে থাকো অর্থাৎ কেউ যদি জেলে গিয়ে থাকো তাহলে তোমাদেরকে এখানে ইয়েস বা ইয়েস করতে হবে এবং কেউ যদি না গিয়ে থাকো তাহলে নো করতে হবে এবং কেউ যদি ইয়েস করে থাকো তাহলে তোমাদের এটি তাদের জন্য এখানেতে ফিল আপ করতে হবে। এবং এগুলি দেওয়ার পর তোমরা এই সেভ বলে যে অপশানটা থাকবে সেটাতে ক্লিক করবে এবং সেভে ক্লিক করার পরই তোমাদের সামনে প্রিভিউ অপশানটি খুলে যাবে এবং প্রিভিউ অপশানটিতে যেই ক্লিক করবে তোমাদের যে ডকুমেন্টস আপলোড করতে হবে সেটির পেজ ওপেন হয়ে যাবে। তো দেখে নাও কীভাবে করব। তো তোমরা দেখতে পাচ্ছ যে সেভ বলে যে অপশানটায় ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে যে ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে সেটার পেজ এখানেতে চলে আসবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ কী কী তোমাদের অপশান আছে। তোমাদের হচ্ছে রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে তোমাদেরকে আধার কার্ড এখানেতে দিতে হবে, হচ্ছে গিয়ে 150 কেবির মধ্যে সেটি হতে হবে। তারপর হচ্ছে গিয়ে আইডেন্টি প্রুফ হিসাবে তোমাদের প্যান কার্ড, ভোটার কার্ড যা আছে সেটি তোমরা এখানেতে দিয়ে দেবে, সেটি হচ্ছে গিয়ে 512 কেবির মধ্যে করতে হবে। এবং তোমাদের যে ফটোগ্রাফ সেটিও এখানেতে আপলোড করতে হবে, সেটি তোমাদেরকে এখানেতে মিনিমাম সাইজ বলে দিয়েছে।
তোমাদেরকে 100 1024 কেবির মধ্যে করতে হবে। এবং তার সাথে হচ্ছে গিয়ে একটি আধার ডকুমেন্টস, সেটি তোমরা যা খুশি দিতে পারো, বার্থ সার্টিফিকেট, তোমরা হচ্ছে গিয়ে আধার, ভোটার, প্যান, তোমরা যা খুশি এখানে দিতে পারো তোমাদের। তারপর হচ্ছে গিয়ে প্রুফ অফ বার্থ, অর্থাৎ তোমাদের এখান থেকে বার্থ সার্টিফিকেটটি অ্যাটাচ করতে হবে এই ফাইলের মধ্যে। এবং কেউ যদি এই কেবি বা এমবির মধ্যে যদি করতে না পারো, তাহলে হচ্ছে গিয়ে আমার চ্যানেলে দিয়ে ভিডিও করা আছে, দেখে নেবে কীভাবে করতে হয়। এবং তারপর হচ্ছে গিয়ে তোমাদের সামনে যে I accept বলে যে অপশানটি থাকবে সেটিতে তোমরা ক্লিক করবে এবং ক্লিক করার পরেই তোমাদের সামনে হচ্ছে গিয়ে এই যে সাবমিট বলে যে অপশানটা থাকবে সেটিতে তোমরা ক্লিক করবে এবং সাবমিট অপশানটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একটি এআই নাম্বার শো করবে এবং তাহলে তোমাদের অ্যাপ্লিকেশানটি হচ্ছে গিয়ে সাবমিট হয়ে যাবে এখানেতে। এবং যে এআই নাম্বারটা থাকবে সেটি থেকেই তোমরা চেক করতে পারবে তোমাদের সার্টিফিকেটটি যে অ্যাকসেপ্ট হয়েছে কি না বা তোমাদের সার্টিফিকেট কোথায় পড়ে আছে এবং কি কবে তোমরা সার্টিফিকেটটি পাবে, সব কিছুই তোমরা দেখতে পাবে। যে এআই বলে যে নাম্বারটা দেবে সেটি তোমরা রেখে দেবে। এই ছিল তোমাদের যে বিডিওর রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অ্যাপ্লাই কীভাবে করতে হয় তার একটি ফুল প্রসেস। তো যদি তোমাদের এটি হেল্পফুল মনে হয় তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।